ওরে মোর জান পাখি রে, তুমি মোরে সাইডে এইভাবে চললে যাইতে পারো না।
আচ্ছা, বিষয়টা হলো কি, আপনি কাঁদতাছেন, কোন সমস্যা আপনার, কি হয়েছে?
কান মনতে কি হারবো, জের বয়ফ্রেন্ড জেরে ছেঁকা দিয়ে চললে যায়, হে কানবে না তাই কি হারবে? মাগুর মাগুয়া মোরে ঠগাইছে হালার বহালায়।
আচ্ছা, আপনারা ওই কেমনে ঠকাইলো, আপনারা কিভাবে ঠকাইছে তো বলবেন?
হল লাগে মোর তিন বছরের রিলেশন আসিলে, ওই হালার ফালা মোরে ফাও খাইছে, মোরে লইয়া হোটেলে গেছে, হেনে মোরে লইয়া রাইত কেটাইছে, ওর বাচ্চা মোর পেটে, এখন হালার বহালায় মোরে দুইয়া আরেক বিয়ে হতে আছে। এই লিগে মুই অনশন ঘটাইছি, এখানে অনশনে বইছি।
আচ্ছা, এই লোকটা যে আপনার লোকে এত কিছু করলো, হ্যাঁ, আপনি তো তখন বিয়া করেন নাই কেমন? আরে
ওই হালার ফালা দুনিয়া শয়তান, মিনমিনে শয়তান। ওই হালার ফালার চিনতে ভাবনা ছিল মোরে খাইয়ে ছাইরিয়ে দেবে, মোরে বিয়ে হরবে না। ওর প্ল্যান তো মুই বুঝতে পারি নাই। মোর তো সাদা মনে কোনো কাদা ছিল না, মুই সব কিছু উজাড় করে দিয়ে হেলাইছি। মুই তো একসের খালি একসের ভালোবাসতাম। ওই হালার ফালার মোর লাগে মিষ্টি মধুর কথা কইয়া সব কিছু লুট করে লইয়া নিছে। আরে মুই সুখে থাকতে দিমু না, মোরেই বিয়ে করতে হইবে। মোরে রাইখে ও আরেক বিয়ে করবে, এই হইতেই পারে না। এই না অনশন করছি, যতক্ষণ পর্যন্ত মোরে বিয়ে না করবে অতক্ষণ পর্যন্ত মুই এইখান থেকে কোনো হানেই যাবো না।
অনশন করেন, হরতাল করেন, যা করেন, কিন্তু ওই যদি আপনার বিয়া শেষ পর্যন্ত না করে তখন আপনি কি করবেন?
তখন কি করমু, একটা পথ তো আছেই খোলা, মরিয়ে যামু, সুইসাইড করমু, গলায় ফাঁস নিমু, আত্মহত্যা করমু, বিষ খামু। আর কোনো পথ আছে মরার?
না, আর কোনো কথা নাই।
এই যে মুই লগে করে বিষ লই আইছি, এই বিষ ক্লোজ করেন, ক্লোজ করেন, আগুন এদিকে আগুন। এই বিষ খাইয়া, এটা কিন্তু কোনো যেন তেন বিষ না, এইটা হইলো ব্র্যান্ডের বিষ। মুই অনেক খুঁজে খুঁজে এটা হংকং থেকে আনাইছি। এই বিষ এক ফোঁটা খাইলেই মুই মরিয়া মোর আলা জিব্বা বাইরে যাইবে। এই বিষ খাইয়ে মুই আত্মহত্যা করমু, আর চোদ্দ গোষ্ঠীরে জেলে লইয়া যামু, আরে থানার ভাত খাওয়ামু। মোর মতন একটা অবলা মাইয়া পাইয়া মোরে তবলা বাজাই দিছে, বাঁচমু না মুই, মরে যামু। আর সামনে কে ডা?
আমি তো সাংবাদিক।
ও ভালো করে লাইভ করেন।
এই এখানে লাইভে তো দেখছি আমি।
স্যার,
আর কি
স্যার মরে বাঁচান।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এই লাইভটা দেখেই আমি এখানে আইছি। আচ্ছা ঘটনাটা খুইলা কও।
স্যার ওই হালার পালায় মোরে খাইয়ে যোগাযোগ করিয়ে দিছে, এখন আরেকটা ছেলেরে বিয়ে হতে আছে, এই লিগে মুই অনশন করছি।
হুম,
স্যার ওই হালার পালারে মারিয়ে ওর সালবাগলা উড়াইয়া দেন।
মাইরা না, ওরা চল্লিশ ডিগ্রি রিমান্ডে নিয়ে তারপরে মারতে হইব। এখন সাংবাদিক সাহেব, আপনার একটা কথা, এটা ভালো করে ভিডিও করবেন, ভালো।
অবশ্যই ভালো করে ভিডিও করবো, কারণ এটা একটা প্রেমের প্রতারণা, এদেরকে শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক, এ ভালো করে ভিডিও করে এক কপি আপনার কাছে রাখবেন আর এক কপি থানায় জমা দিবেন।
ঠিক আছে।
এটা নিয়ে আমি উপর মহলে যাবো।
স্যার কথা বললে সবাই নষ্ট করেন না, এখানে মোর জীবনের প্রশ্নে। এই যে বিষ কিন্তু খাইয়ে লাভ কইয়ে দিলাম, কোন একটা ব্যবস্থা করেন স্যার।
না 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 না, আচ্ছা আচ্ছা, এখানে পুলিশ চলে এসছে, আপনি বিষ খাইতে পারবেন না, ঠিক আছে?
খাইলাম স্যার।
আপনি এখানে অনসরে থাকেন। আর সাংবাদিক সাহেব, আমি আসতেছি, আপনি এখানে থাকেন। হ্যাঁ, আমি এক কঠোর শক্তই আইতে হইব, নইলে মামলাটা লড়ন যাব না, ঠিক আছে? থাকো থাকো।
ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন। এই এই প্রেমের প্রতারণার শাস্তি কি হওয়া উচিত আপনারা বিচার করেন। আপনাকে উপরে সাইডে দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি বিসমিল্লাহ।
কুদ্দুস আলীর ছেলে মোহাম্মদ শাহেমের সাথে নয়ন চৌধুরীর একমাত্র মেয়ে মোসাম্মদ ফুল চৌধুরীর সাথে পাঁচ লক্ষ এক টাকা দেন মোহরের বিয়ে ধার্য করা হইল। আপনি রাজি থাকলে বলুন কবুল।
জি কবুল কবুল কবুল।
আপনি বলুন কবুল।
জি কবুল।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে বিয়ে হয়ে গেল, একটু দোয়া দুরুদ পড়ি। আল্লাহ এদের সুখে সংসার ভরি।
আয় থামান, কিসের বিয়া?
কেন থামবো কেন? এই যে আমার ভাইয়ের সাথে মেয়ের বিয়ে হচ্ছে।
আপনার ভাই কত বড় ক্রিমিনাল, কত বড় খারাপ দুশ্চরিত্র, এটা কি আপনি জানেন?
মানে?
এ কি রে, কি কয়?
জি কি কেন আপনি কথা? না না এরকম কিছু না। কি হয়েছে, সমস্যা কি একটু বলেন।
কি কয়? আপনার ভাই একটা মেয়ের জীবন নষ্ট করে তাকে প্রেগনেন্ট বানায়, অন তাকে অস্বীকার করে।
হোয়াট ননসেন্সের মতন। Sorry sir.
এ শামীম, এটা কি শুনতে আছি?
কি আব্বা রুদ্র ভাইয়া, জীবনে আমি কাম করি না, কোনো মাইয়া লগে আমার কোনো সম্পর্ক নাই। কি এর আজের কথা?
আপনি মনে হয় রং সংবাদ নিয়ে আইছেন, রং রং।
রং সংবাদ না, আমি একটা লাইভ দেখে আপনাকে গেটের সামনে আসছি, একটা উর্মি নামের মেয়ের সাথে তাকে মনে করেন যে কি কি সমস্ত করছে সে।
হ্যাঁ,
আমি সেই লাইভ দেখে আপনাকে বাড়িতে এখন আইছি, ওই মেয়েটা অনশন করতেছে আপনাকে গেটের সামনে, আত্মহত্যা করবো বিষের বোতল নিয়ে বসে আছে।
Excuse me sir, এক্সকিউজ মি স্যার, আপনি হয়তো বলতে মানে শুনতে ভুল করছেন, আর ও নিজেটা বলতেছে হয়তো কোনো কারণে উনি নাটক করতেছে, এটা ওনার সমস্যা, আমাদের সমস্যা না। আমি এই ধরনের কাজ করতেই পারি না, আমার তো কোনো মেয়ের সাথে প্লিজ বিশ্বাস করো সম্পর্ক নাই।
ওই মেয়েরা যদি আত্মহত্যা করে তারপরে তোমার পিলিস মিলিস সব বাইর করে গেলাম আমি।
আরে খামেন, আন্দাজে কোন মাইয়া এসে ফাগলি না টাগলি আত্মহত্যা করবো, সেই জন্য আমরা আবার দোষারোপ হবো কেন?
হ্যাঁ
এর নিচে ভাবনা থেকে ছুটিয়ে এসে ফাগলি টাগলি, এটা আপনাদের দায়িত্ব, পুলিশ জান ওদের খেদান।
আপনার ভাইয়ের নাম শামীম না?
ইয়েস ইয়েস,
আপনার নাম হারুন চৌধুরী না? আপনার বউর নাম শ্যামলী ম্যাডাম?
হ্যাঁ।
জি।
তাহলে আমি এত কিছু কেমনে জানি?
কিরে,
আরে ওই মেয়েটা তো আত্মহত্যা করতে গেছে, আমাদের কাছে সব তথ্য প্রমাণই আছে, আমরা সাংবাদিক।
কোন মেয়েটা?
আরে ওই যে ওই মেয়েটা, হ্যাঁ
ওই যে উর্মি।
শোনেন, আপনি হলেন বড় ভাই, আপনি গার্জিয়ান। ওই মেয়েটা যদি কিছু হয় একবার ফাঁসি ধরে তো আপনি ঝুলবেন।
আরে ভাই স্যার আপনি মরতে দেন, ইচ্ছে মরতে দেন, পাগলের গোষ্ঠী কইতে নাচে।
এই মরতে দেন মরতে দেন, হে মরলে কথা আমার বেলা ফাঁসি হয়ে যাবো।
হ্যাঁ
ভাই আপনারা এটা কি করলেন? এত বড় একটা জিনিস গোপন রেখে আমার জীবনটা নষ্ট করে দিলেন।
না ঠিক,
আরে না না, কোথাও ভুল হতে পারে, আগে এত এক্সাইটেড হইও না।
হ্যাঁ
এই ওই মেয়েটা কোন দিকে গেছে?
এদিকে গেছে।
হ্যাঁ, আমাকে এখানে দেরি করা যাবে না, চলো।
ভাই আমি দেখতে আছি, আপনারা থাকেন। হ্যাঁ হ্যাঁ কয় কি,
ওই জি
শামীম, তুমি ওরে না ঘরে যাও।
কোনো ঘরে যেতেছে না, নেই বমু।
না মানে এই আমি বলছিলাম কি, তুমি যেটা মনে করছো ওরকম কিছু না কে।
আজকে মরমু, হেতে কোনো ভুলই নাই। এই যে বিষ, এই বিষ খেয়ে মরমু, তারপর এই গাছ, এই গাছের লগে গলায় দড়ি দিয়ে মরমু। বাই চান্স যদি বিষ খেয়ে না মরি, হেলে এইটা হইছে অপশন হিসেবে রাখলাম। এই
কোনো অপশনে লাগবে না, কোনো অপশনে লাগবে না, তোমাকে মরতে হবে না।
আপনি কেডা?
আমি ওই যে শামীমের বড় ভাই,
ও আপনি তো হইছেন মেল কালপিট।
কালপিট আমার বাপের নাম।
ও এই লিগেই কয় জাতের দ্বারা বেগুনের চারা, ঠিক আছে? আমনের বাপের নাম কালপেটা ছেলে, হেই কালপিটে স্বভাব আমনের বাই পাইছে।
দেখ রে বোন, জীবনটা একবার, এই জীবন চলে গেলে পৃথিবীতে আর কিচ্ছু পাবি না। কেন এই বয়সে তুই আত্মহত্যা করবি? তোর এখনো রূপ জৈবন আছে, যে কোনো একটা ভালো ছেলে তোর কাছে বিয়ে বসবে।
জুতো মারিয়ে গরু দান করতে আইছেন না? হ্যাঁ, কাহিনী করতে আইছেন। আমনের বাইরে আমনে বিয়ে ঠিক করাইছেন, মুই শুনি নাই। হ্যাঁ, আপনি হইছেন জন্মের শয়তান। এরকম একটা ভালোবাসা আপনি শেষ করে দিতে আছেন।
এক হাতে তালি মারে না, আমার ভাইও রাজি আছে, এই জন্য বিয়েটা হইতেছে।
কি আপনার বাইরে রাজি আছে?
হ্যাঁ
আপনার ভাই তো দুনিয়ার শয়তান। বিয়ে কি হইছে?
মোটামুটি অনের পথে মনে হয়ে গেছে গা।
খামু মুই এখনই খামু,
এই কি এর খামু খামু, কি খাবি?
বিষ খামু।
বিষ খাইস না, তোর জীবন এখনো পড়ে আছে। এই আমার ভাই একটা চেহারা হইলো, তোরা আমি শাহরুখ খানের মতো সালমান খানের মতো চেহারা দেখে পোলা দেখে বিয়ে দিয়ে দিমু।
দরকার নাই, কারণ শাহরুখ খান সালমান খানের লগে মোর ম্যাচিং হইবে না। আমনের বাড়ির লগে মোর খুব ভালো করে ম্যাচিং হইছে। সেই যে সময় হোটেলে গেছিলাম সেই সময় বুঝে গেছি যে হের লগে মোর একটা মানে ব্যাপার স্যাপার আছে।
ঠিক আছে, দরকার হলে আমি বিয়ে, আমি তো আবার বড় ভাই
হালার পালা তোরে কি মুই বিয়ে করবো? তোর লাগে মোর যাইবে? হ্যাঁ মাউগার পা মাউগা,
না, তা কথার কথা কইছি আর কি।
তুই তো একটা লুচ্চা। মুই যদি তোর বাইরে বিয়ে করি মুই তো রিক্সে থাকবো। আল্লাহ রে, তুই
কে লুচ্চা? আমার মতো একটা ভালো মানুষ পৃথিবীতে আছে কিনা সন্দেহ।
এই যে মোর দিকে নজর দিছস
নজর দিনে তোর দিকে, তোর চেহারা, তোর মুখ, খালি মুখখান চাইতেছি যে তোর মায়াবী মুখ, আহারে এই মুখে তুই বিষ খাবি, বিষ খাই তুই মারা, কোনো টেনশন করিস না, তুই আমার বাড়িতে ছাড়া বাঁচবি না তো।
না?
মরার দরকার নাই, আমার বাড়ি বুঝাইলে আমার ভাই বুঝবো। আর মনে হয় হাতে অন তোর লাই টান আছে।
হাসাই তাহলে ঠিক আছে, আডেন তাইলে।
হ চল।
এখন আর মরমু না।
হ্যাঁ
আপনার বাইরে পাইলে মুই হারা জীবন বেঁচে থাকবো।
হ্যাঁ, যুগ যুগ ধরে বেঁচে থাকবি, চল।
কাজী সাহেব, এই অরিজিনাল পাত্রী, আমার ভাইয়ের সাথে এর বিয়ে পড়ান।
কি এগুলো আপনি কি কইতেছেন ভাই? ও পাত্রী হবে কেন? আমার তো বিয়ে হয়ে গেছে শামীমের সাথে অলরেডি।
দেখো বোন, একটা কথা বলি, তোমার সাথে ওইসব অসুবিধা নেই, ওর সাথেও বিয়ে হবে, মাইনে যাও বোন, নইলে আমার বিপদ হয়ে যাবে।
আরে ভাই পাগল হয়েছেন নি কোনো? হ্যাঁ আমি একটা মানুষ কটা বিয়া করুম? হ্যাঁ
এই
দোনোটাই করতে হইব।
কি স্যার
থামেন, দুইটা নয়, একটা পুরুষের বাগে চারজন আছে, চারটা বিবাহ করা যায়, কোনো সমস্যা নাই।
না,
তুই না দুইটাই করবি, অসুবিধা কি?
পারলে?
সমস্যা আমার আছে, কারণ আমি তো সতীনের সংসার করব না, আমি সতীনের ভাত খাবো না।
হ্যাঁ
বোন রে, ম্যানেজ কর, ম্যানেজ কর, সুখে থাকবি। হেতে যদি তোর খাওন বন বসন না দিতে পারে, আয় আসি।
হ্যাঁ।
তো ও আপনি থাকলে লাভ কি আর? হ্যাঁ আমার তো বাড়তে হইব, আমার তো দুইটা বউ লগে থাকতে হইব। আমি কি পাগল? আমি কি ছাগল যে আমি দুইটা বউ একবার এই মুসো দামো আর এই মুসো দামো?
একটার ঘরে এক সপ্তাহ থাকবি, অসুবিধা কি? দুটার ঘরে দুই সপ্তাহ থাকবি।
ইম্পসিবল।
না শামীম, দেখো বিপদের দিকে না গিয়ে আমরা সমাজতার দিকে আছি।
হ।
কি
বলতে আসছি কাহিনী চলবে এখানে, কাহিনী কাহিনী শুনবো না।
এই এ বিষ খাইও না, বিষ খাইও না।
খাইতেছি।
এ কাজী সাহেব বিয়ে পড়ান, বিয়ে পড়ান।
পড়াচ্ছি এখন।
তত্তরি তত্তরি
নাম ঠিকানা সব লেখা আছে। কবুল বলেন।
কবুল কবুল কবুল।
তুমি বলো কবুল।
বল বল।
এই বুঝলাম না হাসার রহস্যটা কি?
হ্যাঁ হাসির রহস্যটা কি? এইবার তাইলে শুনেন। হ্যালো উর্মি,
বলো।
আমি একটা প্ল্যান করে ফেলছি। আমি মনে করো আমার এক বন্ধুরে বলে রাখছি কক্সবাজার যাবো, বুঝছো? কক্সবাজার যাবো আগামীকাল। মনে করো যে ওই আমার এক বন্ধুরে বলি, মনে করো রুম টুম সবকিছু বুকিং দিয়ে ফেলছি। এখন তুমি কি বলো?
এখন তুমি লইয়ে যাইতে চাইতে আছো, মোরও যাইতে ইচ্ছা করতে আছে ঘুরতে। এখন তোমার লাগে না গেলে তো তুমি তো আবার রাগ হবা, তোমার তুমি জমনের ভালোবাসি। আচ্ছা সমস্যা নাই, যামু। শোনো, এখন হোটেল কিন্তু ভিআইপি নেওয়া লাগবে, মুই কিন্তু আবার ভিআইপি ছাড়া কক্সবাজার যাই থাকতে পারব না।
আরে বাবারে, আমি যে রুম নিছি ওইটা তো এসিওয়ালা রুম, আর রুমটা বড় আছে, মানে এখানে বলা হয় ফ্যামিলি, মানে ফ্যামিলি ফ্ল্যাট বলে না, ফ্যামিলি ফ্ল্যাট একসাথে দুই তিন রুম, দুই তিন রুমের মধ্যে আমরা দুজন।
কাপাল কাপাল রুম না নাই কাপাল রুম, তা ফ্যামিলি রুম কইলে কে?
হ্যাঁ কাপেল রুম, কাপেল রুম. সরি, আরে বাবা মিস্টেক হয়ে গেছে, আমি তো এখনো যাই না। আচ্ছা তুমি কি বলো? আমি তাহলে এক কাজ করো, তুমি কিছু কাপড় সাপড় আর ওই যে থ্রি কোয়ার্টার ফ্যান আছে না, এই যে আমরা ফানিতে নামো মারি, এগুলো লই লিও কেন?
হ্যালে ছোট ছোট পোশাক লইয়ে যাই।
না না আল্লাহ, ওইটা তো শুধু তুমি আমার সামনে পড়া, এটা ব্যাগের সামনে পড়ার দরকার কি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বেবি, I love you.
হ্যাঁ বলো। Same to.
শুনো, কথা আছে তোমার সাথে।
বলো। বইলা ফালাও।
তোমার বাইরে জলদি বিয়ে করাও।
মাইয়া তো আমি ঠিক করে রাখছি, ওটার লগে স্বামীর বিয়ে হইব, সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে তোমার ভাইয়ের বাহিরে যেন একটা মেয়ের সাথে কথা বলতেছে দেখলাম।
আরে পাগল, ওই মেয়েটার সাথে কথা বলতেছে যেটা আমি ঠিক করে রাখছি, আমার ভাই কি ভুল করতে পারে?
ঠিক আছে, মনে হলো কক্সবাজারের কথা বললো,
আরে না, ওটা ফুল চৌধুরী, বুঝছো? ওগো বাপের থেকে মালটাল খাইয়ে বইছি আমি।
জানি না। এক কাজ করো, তুমি আগায়া যাও, স্বামীর সাথে একটু কথা বলো।
কোন ধরনের কথা কইতেছিল? প্রেমের আলাপ?
প্রেমের আলাপ দেন হচ্ছে কক্সবাজার যাবে এরকম বিষয়ে কথা।
তুই ছোট ভাইয়ের প্রেমের আলাপ আমি বড় ভাই শুনতে পারবো?
আরে বাবা, আমি তোমাকে শুনতে বলি নাই, তুমি যাও ওর সাথে কথা বলো বিয়ের ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, যাইতে আছি। কোন দিকে?
এই যে জবা ফুল গাছের নিচে
ঠিক আছে তুমি বসো, আমি দেখি।
যাও, এইখানে বসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি থাকিও কেন? Okay bye.
কিরে ভাই, এতদিন পরে সুমতি হয়েছে, মাইয়া পছন্দ হয়ে গেছে, কথা জড়াই দিছস।
হ্যাঁ Thank you ভাইয়া।
এই যে এটা হইলো মাইয়া দেখার মতো, তোরলাই আমি ঠিক করছি বুঝছস, তোরলাই যা তা মেয়ে তো আর ঠিক করতে পারি না, এটারে তুই বিয়ে করবি।
জি তাহলে ভাইয়া এই কথাটা তো উর্মিকে জানানোর দরকার, উর্মিকে জানাই দেখেন।
এ থাম থাম, মেয়ের নাম তো উর্মি না, মেয়ের নাম তো হলো ফুল চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ ফুল চৌধুরী মানে?
হ্যাঁ, তোরলাই যে মেয়ে আমি ঠিক করছি এর নাম তো ফুল চৌধুরী।
ফালাক চৌধুরীর বড় বোন মানে নয়ন মিয়ার, নয়ন কাকার মাইয়া।
হ্যাঁ হ্যাঁ ফুল।
আপনি কি পাগল হয়েছেন নি কোনো? হ্যাঁ আমি ভালোবাসি এক মাইয়ার লগে, পাঁচটা বছর তার সাথে আমার সম্পর্ক, হাত করে আপনাকে যদি এই কথা বলেন কেউ মানি নেব?
কেন কেন? এ বড় ভাই আপনাকে আপনি শুনতে হয়, কি এর ভালোবাসা? বড় ভাইয়ের সামনে এটি বলতে তোর লজ্জা লাগে না?
না না ভাইয়া আপনি যত তাই কিছু কন, আমি জীবন বাঁচি থাকতে ওই ফুল চৌধুরীকে বিয়ে করতাম না।
খামোশ বাত্তমিজ। এই আমি তোর বড় ভাই হইলে আছি, তোর বাপ হইলেও আছি, তুই আমার বাপের মতো সম্মান করস। আমি বহুত আশা করি ফুল চৌধুরী তোর ঠিক করছি, দেখার মতো একটা মেয়ে, এক কোটি থেকে মেয়েটারে বাইসে আনা যায়, হে মেয়েটা তোর ঠিক করছি, তুই ওরে বিয়ে করতে হবে।
ঠিক আছে, আপনি যখন বলছেন এই কথা যে আপনি আমার বড় ভাই বাপের সমতুল্য জায়গায় আছেন, তাহলে সন্তান হিসাবে যেহেতু ছোট ভাই আপনার সন্তানের মতন, তাহলে সন্তানের এই রিকোয়েস্টটা রাখেন ভাইয়া।
হুম হুম
আমি একটা মেয়েকে ভালোবাসি ভাইয়া, প্লিজ আপনি অন্য কোনো মাইয়ার লগে দিয়েন না ভাইয়া।
তুই যদি এই মেয়েরে বিয়ে না করস তাহলে আমি আত্মহত্যা করুম, বিষ খেয়ে মারা যাবো, আর যে সম্পত্তি তুই আমার কাছে পাবি এক কানা করে তোর আমি দিব না, তেজ্য করে দিব, যা।
পুরোপুরি ব্ল্যাকমেল আপনি আমাকে করছেন। ওয়াই কেন ভাইয়া? এটা তো আর বাবার সম্পত্তি, আপনি এই কাম করতে পারেন না ভাইয়া।
ওরে আমি ফুল চৌধুরী বাবার থেকে পাঁচ লক্ষ টাকা নিছি, এই টাকা ফেরত দেবো করতে কাটা তুমি কাজে লাগালেছি টাকাটা।
ও পাঁচ লক্ষ টাকা আপনি খাই ফেলছেন, এইভাবে আমাকে ব্ল্যাকমেল করছেন?
হ, তুই বিয়ে না করলে আমার মান ইজ্জত কিছু থাকবো না, আমার আত্মহত্যা ছাড়া উপায় নাই ভাই।
ও ও ও এরা আপনি কি করছেন?
কাঁদিস না, কাঁদিস না।
ই আল্লাহ, এত বড় সাই একটা পাথর হেতে মাথায় মারতে পারেন, আমার মাথা না, এত মূল্য আয় বাঁচি যাই কই শতানের বাচ্চা ভাইয়া।
কি কইলো? পাথর বলে আর মাথার উপর মারতে হারাম দাদা কি কইলো? এলে তোর ছোট তো বড় করছি, হ্যাঁ ফোলা মানুষ ঠিক হয়ে যাইব। হ্যাঁ যেন একবার কই এলাইছি হেতে এটাই বিয়ে করবো, আমার সেই জানি নিরাশ করবো না।
এখন আমি মাইয়াটারে কি বলবো, আমি নিজেও ভাই না, আমি কি পাগল হয়ে যাবো? আমি তো মাথা কাজ করে আমার। আল্লাহ রে
কি হয়েছে? কি
জান একটু বেরি মিস্টেক হয়ে গেছে।
কি হয়েছে?
আচ্ছা ফাটা বাসা চিপার মধ্যে ভরে গেছে কই।
আরে মাবুত, ফাডা বাসের সিপের মধ্যে যদি হান দো হেতেও সমস্যা নাই, ওই টাইনে টুইনে বাইর করে মনে এখন ঘটনা কি হয়েছে এ বলো।
আরে বাবা রে, ফাটা বাসের চিপার মধ্যে পড়লে তো আমিও বাইরে যেতে পারবো, ওইটা তো সাবজেক্ট না, ফ্যামিলি ফাটা বাসারই। আমার ভাই আকাম একটা করে ফেলছে আর কি।
তোমার ভাই আকাম করছে কি তোমার লাগে?
না মানে আমার লাগে না।
তা কার লাগে?
আরে ভাই রে, তোরা তো আমি ভালোবাসে, আমি তো তোরা থাকতে খাইতাম না, কিন্তু আর ভাই আরেক মাইয়া লগে বিয়ে ঠিক করছে আমার।
হয় কি তোর এত বড় সাহস, তুই মোরে রেখে আর এক স্যান্ডেলে বিয়ে করবি?
হ্যাঁ
হালার পালা স্যান্ডেল দিয়ে মানবো কিন্তু।
আরে পাগল হয়েছি নি কোনো? আমি চাইছি নি, আমি বলছি না আমার ভাইয়ারে, ভাইয়া তো গজব করে বলছে আরেক জায়গা তোর। হে ভাইয়া যে মাইয়াকে মাইয়ার সাথে বিয়ে দিবে, সে মাইয়া গা বাপের তন ফাইভ থাউজেন্ড লাখ টাকা লই ফেলছে, মানে পাঁচ লক্ষ টাকা লই ফেলছে। এখন বলছে যে আমাকে এই বিপদের তো উদ্ধার কর, নাহলে আমি মরে যাবো। আমি কি করতাম, আমি তোমাকে চাইছি, আমাকে আমি পাগল ভাইছে এখন।
তুমি তুমি কি রাজি? তোমার ভাইয়ারে বলছো যে তুমি ভালোবাসো মোরে?
হ্যাঁ বলছি তোমার নাম বলছি, আমাকে আসি যেভাবে বলছে যে তোর সাথে তোরে যে তোর লগে বিয়া ঠিক করছি, হ্যাঁ তুই যেটা চাস আমি সেটাই দিতে রাজি আছি। আমি তো মনে করছি তোমার লগে বিয়া ঠিক করছে, সাথে সাথে তোমার নাম বলছি। ও মা, উর্মি নাম কাউরে চেনে না, বলতেছে ফুল চৌধুরী।
ফুল সৌদ এটা কেরা তোমার হবু বউ?
হ্যাঁ
আসবে না। তুমি এক কাম করো, তুমি তোমার ভাইয়ারে বলবা আজকে যাইয়া তুমি বিয়েতে রাজি।
কি কেন পাগল নি কোনো?
আরে মাবুত হনো, বিষয়টা হনো, মুই তোমার ঘরের বউ হমু এই হমু, তুমি মোরেই পাবা। টেকনিক টেকনিক খাটাই করতে হইবে। তোমার ভাইয়ের গাড়ের রেক টেরা আছে বুঝছো, ওই গাড়ের রেক কিভাবে সোজা করতে হয় এইটা মুই খুব ভালো করেই জানি। তুমি বিয়ের লেগে রাজি হবা, ওই বিয়ের দিন মুই ডাইরেক্ট অন্বেষণ বহামু তোমাকে বাড়ির গেটে। হ্যারপর এক সাংবাদিক খবর দিমু, হ্যারপর এক পুলিশ খবর দিমু, একবার লাইভে লাইভে পুরো সোশ্যাল মিডিয়াতে সব ভাইরাল হয়ে যাইবে।
হ্যাঁ
মনে করো হ্যারপর তোমার ভাই ইচ্ছা করে হ্যার মান সম্মানের দিক তাকাইয়া মগো বিয়েটা দিয়ে দেবে।
আর যদি কোনো কারণে তোমার আসতে দেরি বা পুলিশ আসতে দেরি, কোনো কারণে সাংবাদিক আসতে দেরি, আসা আসা থাকতে থাকতে যদি আমাকে কবুল বলা বিয়ে পড়ায় দেয়, তখন কি করবো?
আরে হইবে না, মুই ঠিক সময় মতন এন্ট্রি হমু। তুমি দেখো না সিনেমাতে হিরো আকালে ঠিক সময় মতন এন্ট্রি হয়, মগো জীবন কাহিনীতে মনে করো মুই হিরো তুমি নায়িকা, একাল ঠিক সময় মতো মুই এন্ট্রি নিম।
প্লিজ তাহলে ঠিক সময় মতন তুমি এন্ট্রি নিও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হয় কত ওই দেই, তাহলে আসি,
না আসি মানে কি, তুমি চলো,
একটু জড়াই দেবা? আচ্ছা যাও।
Bye bye. তাহলে বুঝছেন?
ও এই সেই কাহিনী।
জি
কাহিনী
হুম,
হ্যাঁ,
এইটাই, মনে করেন ওরে অনেকবার বলছি মোরে বিয়ে করো বিয়ে করো, কিন্তু হ্যার কথা একটাই, আপনি নাকি রাজি না। এই লেগা মুগো দুইজনের প্ল্যান ছিল এইটা যে মনে করেন হাপও মরবে লাঠিও ভাঙবে না, ঠিক তাই হইছে।
লাডিও ভাঙবে না, ঠিক তাই হয়েছে।